এবার আমরা থোরাসিক কেজ বা বক্ষপিঞ্জর সম্পর্কে আলোচনা করব। বক্ষ মানে হলো বুক, পিঞ্জর মানে হলো খাঁচা। আমরা বুকের খাঁচা নিয়ে পড়াশোনা করব। দেখো, আমাদের বুকের চারপাশে বেশ কিছু হাড় রয়েছে। সবগুলো হাড় এমনভাবে অবস্থান করে দেখে মনে হয় বুকের চারপাশে একটা খাঁচা রয়েছে। এই বুকের চারপাশে যে খাঁচাটা আছে এটা নিয়ে আমরা পড়ব, আমরা বক্ষপিঞ্জর নিয়ে পড়ব। ইতোমধ্যে আমরা জেনেছি বক্ষপিঞ্জর আমাদের অক্ষীয় কঙ্কালতন্ত্রের অংশ, অর্থাৎ অক্ষীয় কঙ্কালতন্ত্রের যে আশিটা হাড় এর মধ্যে বক্ষপিঞ্জরও রয়েছে। বক্ষপিঞ্জরের মধ্যে মোট হাড়ের সংখ্যা হচ্ছে পঁচিশটি। এটা কিন্তু আগেও আমরা জেনেছি। আমাদের এই বক্ষপিঞ্জরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে পঁচিশটি। বক্ষপিঞ্জরে দুই ধরনের হাড় আছে। বক্ষপিঞ্জরের একদম তুমি যদি সামনের দিকে আসো, বুকের সামনের দিকে আসো, দেখবে যে এরকম একটা লম্বা হাড়, বুকের একদম সামনের দিকে এরকম একটা লম্বা হাড় পাওয়া যায়। এই লম্বা হাড়টার নাম হলো স্টারনাম বা উরফলক। এর সংখ্যা হচ্ছে একটি। স্টারনাম বা উরফলক এর সংখ্যা হচ্ছে একটি। বক্ষপিঞ্জরের এটাকে কেন্দ্রস্থল বলা যেতে পারে, সব হাড় কিন্তু এখানে এসে সংযুক্ত হয়েছে। এটার সংখ্যা হচ্ছে একটি, উরফলকের সংখ্যা হচ্ছে একটি। এবং বুকের চারপাশে অনেকগুলো পরশুকা বা রিবস অথবা কোস্টা রয়েছে, যেটাকে আমরা সহজ বাংলায় বুকের কাঠি বলে থাকি। বুকের চারপাশে দেখো অনেক বুকের কাঠি রয়েছে, এই যে বুকের কাঠি, বুকের চারপাশে কাঠি রয়েছে। সংখ্যা কত? এপাশে বারোটা কাঠি রয়েছে, এপাশে বুকের বারোটা কাঠি রয়েছে। তাহলে মোট বুকের কাঠির সংখ্যা হচ্ছে চব্বিশটি। বুকের কাঠিরই ভালো নাম হলো পরশুকা। পরশুকার সংখ্যা তা কত তাহলে বলো? পরশুকার সংখ্যা হচ্ছে চব্বিশটি। রিবস, বুকের কাঠির ইংরেজি নাম হলো রিবস, রিবসের সংখ্যা কত তাহলে? চব্বিশটি। বুকের কাঠিরই আরও একটা নাম হলো কোস্টা, কোস্টা, কোস্টার সংখ্যা কত? চব্বিশটি। আমাদের মনে রাখতে হবে পঁচিশটা হাড় দিয়ে আমাদের বক্ষপিঞ্জর গঠিত। মাঝখানে রয়েছে স্টারনাম একটি, আর দুই পাশে বারোটি বারোটি, মোট চব্বিশটি বুকের কাঠি বা পরশুকা রয়েছে। আমরা মনে রাখব মেরুদণ্ডের প্রত্যেকটা হাড়কে বলা হয় কশেরুকা, কিন্তু বুকের প্রত্যেকটা হাড়কে বলা হচ্ছে পরশুকা। তাহলে পরশুকা আলাদা, কশেরুকা আলাদা, অনেকে গুলিয়ে ফেলে। এবার চলো আমরা এই পরশুকা যে চব্বিশটি, বারো বারো চব্বিশটি, তাদের একটু বর্ণনাটা দেখে নিই। আমি চব্বিশটা আগে তোমাদের গুনিয়ে দেই, একটু আমার সঙ্গে সবাই হিসেব করো। আমরা যদি গুনি এখান থেকে শুরু করি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আমরা সামনের দিক থেকেই কিন্তু দেখতে পাই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এ পাশে আছে এরকম দশটা, তার মানে দশ জোড়া বুকের কাঠি সামনের দিক থেকে দেখা যায়। আর দুই জোড়া বুকের কাঠি, এই যে এগারো আর বারো, এই দুইটা কিন্তু পেছনের দিক থেকে দেখতে হয়, এরা সামনের দিকে আসে না। তাহলে আমরা পেছনের দিক থেকে গুনলে কিন্তু বারোটাই খুঁজে পাবো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সব মিলে তাহলে বারো জোড়া পর্শুকা বা বুকের কাঠি আমাদের বুকের মধ্যে আছে। এই পর্শুকাগুলোকে মোট তিন ভাগে ভাগ করা হয়: প্রকৃত পর্শুকা বা ট্রু রিবস, অপ্রকৃত পর্শুকা বা ফলস রিবস, ভাসমান পর্শুকা বা ফ্লোটিং রিবস। কোনটা সংজ্ঞা কি? দেখো, আমি তোমাদের সংজ্ঞা আকারে ব্যাপারগুলো বুঝাই দিই। প্রকৃত পর্শুকা সেই পর্শুকাগুলোকে বলা হচ্ছে যারা সরাসরি স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে। যে পর্শুকাগুলো সরাসরি স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে তাদেরকেই বলবো আমরা প্রকৃত পর্শুকা। বলা হচ্ছে প্রথম থেকে শুরু করে সপ্তম জোড়া পর্শুকা হচ্ছে প্রকৃত পর্শুকা। কিভাবে লক্ষ্য করো, সংজ্ঞা কি? যে পর্শুকাগুলো সরাসরি স্টারনামের সঙ্গে এসে যুক্ত হতে পারবে, এই হাড়ের সঙ্গে যুক্ত হতে পারবে, তাদেরকেই বলবো আমরা প্রকৃত পর্শুকা। দেখো, এই প্রথম জোড়া, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তারপরে কি ষষ্ঠ এবং সপ্তম, এই কয়টা পর্শুকা দেখো সরাসরি স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারলো। প্রথমটা এসে যুক্ত হলো, দ্বিতীয়টাও যুক্ত হলো, তৃতীয়টাও যুক্ত হলো, চতুর্থটাও যুক্ত হলো, পঞ্চমটাও যুক্ত হলো, ষষ্ঠটাও যুক্ত হলো, সপ্তমটাও। এই কয়টা পর্শুকা সরাসরি এসে স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে। যে পর্শুকাগুলো সরাসরি গিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে তাদেরকেই বলবো আমরা প্রকৃত পর্শুকা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রথম থেকে শুরু করে সপ্তম পর্যন্ত পর্শুকাগুলোকেই বলা হচ্ছে কিন্তু প্রকৃত পর্শুকা বা ট্রু রিবস। প্রথম থেকে শুরু করে সপ্তম পর্যন্ত হলো প্রকৃত পর্শুকা বা ট্রু ট্রু রিবস। এবার দেখো, অপ্রকৃত পর্শুকা বা ফলস রিবস কাদেরকে বলা হচ্ছে? অপ্রকৃত পর্শুকা বা ফলস রিবস কারা? বলা হচ্ছে অষ্টম, নবম এবং দশম। যে পর্শুকাগুলো সরাসরি স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে না, অন্য কোনো পর্শুকার সাহায্য নিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত হয়, তাদেরকেই কিন্তু আমরা বলবো অপ্রকৃত পর্শুকা বা ফলস রিবস। তাহলে দেখো, এই যে এইটা অষ্টম, নবম এবং দশম, এরা দেখো এরা কিন্তু সরাসরি গিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারেনি। অষ্টম, নবম এবং দশম প্রথমে সপ্তমের সঙ্গে যুক্ত হয়েছে, তারপরে গিয়ে সপ্তমটা স্টারনামের সঙ্গে যুক্ত হয়েছে। দেখো অষ্টম, নবম, দশম এরা সবাই গিয়ে প্রথমে স্টারনামের সঙ্গে সপ্তম পর্শুকার সঙ্গে যুক্ত হয়েছে, সপ্তম পর্শুকা তারপরে গিয়ে কিন্তু স্টারনামের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে এই তিনটা পর্শুকা বা এই তিন জোড়া পর্শুকা কিন্তু সরাসরি স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারছে না, তারা সপ্তমের সাহায্য নিয়ে, তারা এই সপ্তমের সাহায্য নিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত হচ্ছে। যেহেতু তারা সরাসরি যুক্ত হতে পারছে না, তাই অষ্টম, নবম এবং দশম এই তিন জোড়া পর্শুকাকে আমরা বলবো হচ্ছে অপ্রকৃত পর্শুকা। অষ্টম, নবম এবং দশম এই তিন জোড়া পর্শুকাকে কিন্তু বলবো আমরা হচ্ছে অপ্রকৃত পর্শুকা। এবার এগারোতম এবং বারোতম পর্শুকা, এদেরকে ভাসমান পর্শুকা বলা হচ্ছে কেন?
ভাসমান পর্শুকা এদেরকে কেন বলা হচ্ছে? কারণ এরা ভেসে আছে, এরা যে সামনে এসে স্টারনামের সঙ্গে যুক্ত হবে কারো সাহায্য নিয়ে কোনোভাবেই যুক্ত হয় না, এরা পেছনে ভেসে ভেসে থাকে। তোমরা দেখো এগারো এবং বারো নম্বর যে পর্শুকাগুলো তোমরা দেখো, যে দেখো এখানে শেষ, শুধু পেছনের দিক থেকে দেখা যায়। এই যে দেখো এগারোতম পর্শুকা এটা, আর এটা হলো বারোতম পর্শুকা। এটা যে ঘুরে ঘুরে সামনের দিকে আসবে তার কোনো উপায় নাই, এরা পেছনেই শেষ, শুধু পেছনেই এরা থাকে, শুধু পেছনেই থাকে, এরা সামনের দিকে আসতে পারে না। পেছনের দিকে যেহেতু এরা ভেসে ভেসে থাকে তাই এদেরকে আমরা বলবো হচ্ছে ভাসমান পর্শুকা। খুব ভালো করে ব্যাপারটা মনে রাখতে হবে, যে পর্শুকা এসে স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে, স্টারনামের এই স্টারনামের সঙ্গে যুক্ত হতে পারে যে পর্শুকাগুলো, তারা হলো আসল পর্শুকা বা হচ্ছে প্রকৃত পর্শুকা। আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রথম সাত জোড়া পর্শুকাকে আমরা বলবো হচ্ছে আসল পর্শুকা। অষ্টম, নবম এবং দশম এই তিন জোড়া পর্শুকা সাত নম্বরের সাহায্য নিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত হয়, এই জন্য এই তিন জোড়াকে বলবো আমরা হচ্ছে অপ্রকৃত পর্শুকা। এবং এগারোতম এবং বারোতম এই দুটা পর্শুকা শুধু পেছনের দিকে ভেসে আছে, এই জন্য এদেরকে আমরা বলবো হচ্ছে ভাসমান পর্শুকা। তাহলে তোমরা বুঝছো তিন ধরনের পর্শুকা, এই ব্যাপারটা মনে রাখতে হবে। মাজেদা ম্যামের বই যেটা করেছে, মাজেদা ম্যামের বই লেখা আছে যে অষ্টম, নবম, দশম, এগারোতম এবং বারোতম এই পরের পাঁচ জোড়া পর্শুকাই হচ্ছে অপ্রকৃত পর্শুকা, এবং এগারোতম এবং বারোতম অপ্রকৃত যেমন ভাসমানও, একই সাথে অপ্রকৃত এবং ভাসমান, এভাবে মাজেদা ম্যামের মাজেদা ম্যামের বই লেখা আছে। তবে আমরা যে আজমল স্যারের বইটা পড়ছি এখানে লেখা আছে হচ্ছে অপ্রকৃত পর্শুকা হচ্ছে অষ্টম, নবম এবং দশম, এই তিনজনই, এই দুজন অপ্রকৃত নয়, এরা শুধু ভাসমান, এভাবে লেখা আছে। আমি পরে ইন্টারনেটে সার্চ দিয়েছিলাম, সেখানেও দেখলাম যে অপ্রকৃত পর্শুকা বা ফলস রিব বলতে এই অষ্টম, নবম এবং দশমকে বোঝানো হচ্ছে। এই এই দুটাকে তারা ভাসমান হিসেবে বলে রাখছে ইন্টারনেটে। কাজেই আমরা আজমল স্যারের বই তথ্যটাই ফলো করবো, যা লিখেছি এটাই ফলো করব, ঠিক আছে। এবার তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, তোমরা লক্ষ্য করো এই অষ্টম, নবম এবং দশম এই তিনটা পর্শুকা কি করেছে দেখো, একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে। অষ্টম, নবম এবং দশম পর্শুকা একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে, হয় তারা সপ্তমের সঙ্গে যুক্ত হয়, এখানে এসে স্টারনামের সঙ্গে যুক্ত। এপাশেও দেখো অষ্টম, নবম এবং দশম একসাথে যুক্ত হয়, সপ্তমের সঙ্গে যুক্ত হয়, তারা স্টারনামের সঙ্গে যুক্ত। তাহলে দেখো এখানে একটা সুন্দর এরা কিন্তু একটা ধনুকের মতো শেপ তৈরি করেছে। তাহলে দেখো অষ্টম, নবম এবং দশম পর্শুকাগুলো সবাই যুক্ত হয়, এখানে একটা সুন্দর ধনুকের মতো বাঁকানো শেপ তৈরি করেছে। এই শেপটাকে আমরা বলবো কোস্টাল আর্চ। তাহলে অষ্টম, নবম এবং দশম পর্শুকা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে একটা সুন্দর ধনুকের মতো বাঁকানো স্ট্রাকচার, এই যে এই স্ট্রাকচারটা সবাই একটু বোঝো তো, এই যে আমি বারবার আঙ্গুল নিয়ে যাচ্ছি যে স্ট্রাকচারে, এই স্ট্রাকচারটা গঠন করেছে, এটার নাম হলো কোস্টাল আর্চ। এই জিনিসটার নাম হলো কোস্টাল আর্চ। তাহলে অষ্টম, নবম এবং দশম পর্শুকা একত্রিত হয়ে গঠন করে হলো কোস্টাল আর্চ।
তোমরা মনে রাখবে কোস্টা মানেই হলো পরশুকা, আর্চ মানে হলো ধনুক। তাহলে পরশুকাগুলো একের পর এক যুক্ত হয়ে একটা সুন্দর এখানে ধনুকের মতো বাঁকানো শেপ তৈরি করেছে। দেখো এখানে একটা সুন্দর বাঁকানো শেপ, ধনুকের মতো বাঁকানো শেপ তৈরি হয়েছে। এই জিনিসটাকে বলবো আমরা হলো কোস্টাল আর্চ। এই জিনিসটার নামই হলো কোস্টাল আর্চ। তাহলে কোস্টাল আর্চ কারা কারা গঠন করে? অষ্টম, নবম এবং দশম পরশুকা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কোস্টাল আর্চ গঠন করে। এবার আমরা স্টারনাম নিয়ে আলোচনা করব। আমরা বক্ষপিঞ্জর পড়ছিলাম, আমরা জানি বক্ষপিঞ্জরের একদম মাঝে একটা চ্যাপ্টা লম্বা হাড় থাকে, যে হাড়ে এসে সবগুলো পরশুকা বা বুকের কাঠি এসে যুক্ত হয়, সে হাড়টার নামই হলো স্টারনাম বা উরফলক। লক্ষ্য করো যে এই হাড়টার নাম হলো স্টারনাম বা উরফলক, এই হাড়ের নামই হলো স্টারনাম বা উরফলক। সবগুলো বুকের কাঠি বা পরশুকে এসে এই হাড়টাতেই কিন্তু যুক্ত হয়ে আছে। এখন স্টারনাম বা উরফলকের গঠনটা আমাদের ভালো করে জানতে হবে। দেখো আমি এখানে লিখেছি একটা স্টারনামকে তিনটা অংশে ভাগ করা হয়, ম্যানোব্রিয়াম, বডি এবং জিফয়েড প্রসেস। ম্যানোব্রিয়াম, বডি এবং জিফয়েড প্রসেস তোমাদের মনে রাখতে হবে। ম্যানোব্রিয়াম, বডি এবং জিফয়েড প্রসেস। ম্যানোব্রিয়াম কোন জায়গাটার নাম একটু লক্ষ্য করো, আমি তোমাদের দাগ দিয়েই দেখাচ্ছি। এই পুরোটার নাম হলো স্টারনাম, এটা পুরোটার নাম হলো স্টারনাম। স্টারনামের এইটুকু অংশ, এই উপরের এইটুকু অংশকে বলা হবে ম্যানোব্রিয়াম। স্টারনামের এই উপরের এইটুকু অংশকে বলা হবে ম্যানোব্রিয়াম, এই অংশটুকুর নাম হবে ম্যানোব্রিয়াম। আর নিচের এই অংশটুকুর নাম হবে জিফয়েড প্রসেস। তাহলে উপরের এইটুকু অংশের নাম হলো ম্যানোব্রিয়াম, উপরের এই অংশটুকুর নাম হলো ম্যানোব্রিয়াম, নিচের এই অংশটুকুর নাম হলো জিফয়েড প্রসেস, মাঝামাঝি অংশতে যা কিছু আছে এইটুকুর নাম হলো বডি। তাহলে আশা করি তোমরা বুঝছো, আমি লিখে ফেলি। এটা হলো ম্যানোব্রিয়াম বা এম, এটা হলো বডি বা বি, আর এটা হলো জিফয়েড প্রসেস বা এক্স। ঠিক আছে, এবার আশা করি তোমরা বুঝছো। একটা স্টারনামের তিনটা অংশ, উপরের এইটুকু অংশের নাম হলো ম্যানোব্রিয়াম, নাম হলো জিফয়েড প্রসেস, আর মাঝখানের পুরো অংশটার নামই হলো বডি। এখন বর্ণনাগুলো একটু পড়ি। ম্যানোব্রিয়াম কেমন? ম্যানোব্রিয়াম দেখতে হলো ত্রিকোণাকার, এতে ক্লাভিকল এবং প্রথম কশেরুকা যুক্ত থাকে। খেয়াল করো এবার সবাই একটু লক্ষ্য করো, এই জিনিসটার নামই হলো ম্যানোব্রিয়াম, এটার নাম হলো ম্যানোব্রিয়াম। স্টারনামের এই অংশটার নাম হলো, মাথাটা ঘুরে রাখি, স্টারনামের এই অংশটার নাম হলো ম্যানোব্রিয়াম। ম্যানোব্রিয়ামে দুইটা হাড় এসে যুক্ত, দুইটা না অ্যাকচুয়ালি চারটা হাড়, দুই জোড়া হাড় এসে যুক্ত। দুইটা ক্লাভিকল এসে দেখো ম্যানোব্রিয়ামের মাথাতে এসে যুক্ত, এই যে একটা ক্লাভিকল, এই যে একটা ক্লাভিকল, এই হাড়গুলোর নামই কিন্তু ক্লাভিকল, বক্ষ অস্থিচক্রের হাড় এগুলা ক্লাভিকল। ক্লাভিকলগুলো ম্যানোব্রিয়ামের উপরে এসে যুক্ত। এবং দেখো এই যে এটা হলো প্রথম কশেরুকা পরশুকা, এটা হলো প্রথম পরশুকা। প্রথম পরশুকাগুলাও কিন্তু প্রথম জোড়া পরশুকা, এরাও কিন্তু ম্যানোব্রিয়ামে এসে যুক্ত। লক্ষ্য করো ম্যানোব্রিয়ামের এই জায়গাতে একটা খাঁজ আছে, ম্যানোব্রিয়ামের এই জায়গাতে একটা খাঁজ আছে, খাঁজগুলোকে কিন্তু বলা হয় নস। যদি কোনো খাঁজের মধ্যে হাড় যুক্ত থাকে তখন সেই খাঁজকে বলা হয় ফ্যাসেট, আর যদি কোনো খাঁজ এমনি এমনি থাকে তার মধ্যে কোনো হাড় যুক্ত নাই, এরকম জায়গাকে কিন্তু বলা হয় নস। এই যে দেখো এখানে কিন্তু একটা নস আছে, একটু খাঁজ আছে, তোমরা নিজেরাও গলাতে এখানে দেখবে, এই যে এখানে একটু আমরা ম্যানোব্রিয়ামের মাথাটাতে একটু খাঁজ দেখি, এই খাঁজটাকে বলা হয় জুগুলার নস। ম্যানোব্রিয়ামে তাহলে আমরা কি পাই? একটা নস পাই যার নাম হলো জুগুলার নস, জুগুলার নস। তাহলে জুগুলার নসটা কোথায় পাওয়া যায়? ম্যানোব্রিয়ামের উপরের দিকে পাওয়া যায়। এছাড়া ক্লাভিকুলার নস বলেও একটা নস পাওয়া যায়, সে নসটাকে আমি তোমাদের দেখাতে পারবো না, জাস্ট মনে রাখতে পারো যে ম্যানোব্রিয়ামে ক্লাভিকল যেখানে যুক্ত থাকে তার পাশে ক্লাভিকুলার নস বলে আরেক ধরনের নস থাকে। তাহলে ম্যানোব্রিয়ামে দুই ধরনের নস থাকে, জুগুলার নস এবং কি ক্লাভিকুলার নস থাকে। এবার চলো আমরা বডিটা সম্পর্কে একটু ধারণা নিই। এটাই হলো বডি। এই বডিতে দেখো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, এই কয়টা কশেরুকা, এই কয়টা কশেরুকা, এই কয় জোড়া কশেরুকা এসে বডিতে সংযুক্ত। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, এই ছয় জোড়া পরশুকা এসে বডিতে সংযুক্ত থাকে। এটা এখানে লেখা হয়েছে। দ্বিতীয় থেকে সপ্তম জোড়া কশেরুকা এই বডিতে যুক্ত থাকে। এবার জিফয়েড প্রসেস সম্পর্কে আমরা একটু জানবো। এই জিফ শব্দের মানে হলো তরবারি, তরবারি, অয়েড মানে হলো মতো, প্রসেস শব্দের মানে হলো বর্ধিত অংশ, বর্ধিত অংশ। তাহলে জিফয়েড প্রসেস শব্দটার অর্থ দাঁড়ালো তরবারির মতো বর্ধিত অংশ। দেখো স্টারনামের শেষ প্রান্তের যে এই অংশটাকেই বলা হয় কিন্তু জিফয়েড প্রসেস। এটা অনেকটা তরবারির মতো দেখতে সুচালো, এখানে একটু ভোতা দেখাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এই জিনিসটা অনেক সুচালো দেখতে হবে। এই জিনিসটা অনেকটা তরবারির মতো সুচালো হওয়ার কারণে এটাকে বলা হয় জিফয়েড প্রসেস। এটা হচ্ছে ক্ষুদ্র এবং সরু। শুরুতে এটা তরুণাস্থি থাকে, পরে এটা অস্থিতে পরিণত হয়। অর্থাৎ এই জিফয়েড প্রসেস নামের জিনিসটা কিন্তু শুরুতে শিশুদের এটা তরুণাস্থি থাকে, আস্তে আস্তে বয়স বাড়লে এই জিনিসটা অস্থিতে পরিণত হয়। তাহলে আমরা মনে রাখবো একটা স্টারনামে তিনটা অংশ, মাথাটার নাম ম্যানোব্রিয়াম, মাঝের অংশটার নাম হলো বডি, নিচের এই অংশটার নাম হলো জিফয়েড প্রসেস। এবার আমরা পরশুকা বা বুকের কাঠি নিয়ে পড়াশোনা করব। আমরা বুকের কাঠির সংখ্যা পড়েছি, তাদের প্রকারভেদ পড়েছি, একটা পরশুকাতে কোন কোন অংশগুলো থাকে সেটা নিয়ে এবার পড়াশোনা করব। তোমরা লক্ষ্য করো পরশুকাগুলো কিন্তু চিকন, লম্বা, খুব গুরুত্বপূর্ণ কোনো অংশ যে এদের মধ্যে থাকে তা কিন্তু নয়। তারপরও একটা পরশুকাকে কয়েকটা অংশে ভাগ করা হয়েছে, অংশগুলোর নাম আমাদের জেনে নিতে হবে। ক্যাপিচুলাম, টিউবারকল, অ্যাঙ্গল, শ্যাফট এবং কোস্টাল কার্টিলেজ। একটা পরশুকা এবং পরশুকার চারপাশে এই জিনিসপত্রগুলো থাকতে পারে। তো এই পরশুকার বিভিন্ন অংশ বোঝার জন্য একটা খোলা পরশুকা তোমাদেরকে দেখাই, একটা খোলা বুকের কাঠি দেখাই।
আমার আরেকটা কঙ্কাল সেট থেকে আমি এটা খুলেছি। এই যে দেখো, এটা হচ্ছে একটা খোলা পরশুকা, এটা হচ্ছে একটা খোলা পরশুকা। এই পরশুকার বিভিন্ন অংশগুলো আমাদের এবার বুঝতে হবে। এটা বোঝার জন্য আমাদের মেরুদণ্ডের যে হাড়টা সেটাও লাগবে। আমাদের মেরুদণ্ডের যেই কশেরুকাগুলো রয়েছে, বিশেষ করে থোরাসিক কশেরুকা, সেটাও লাগবে, কারণ পরশুকার সঙ্গে থোরাসিক কশেরুকার একটা সম্পর্ক থাকে, সংযোগ থাকে। লক্ষ্য করো, এই যে পরশুকাগুলো এদিক দিয়ে এদিক দিয়ে এসে কিন্তু কশেরুকার সঙ্গে সংযুক্ত, পরশুকাগুলো এসে কিন্তু কশেরুকার সঙ্গে এই যে দেখো সংযোগ তৈরি করেছে, পরশুকাগুলো কশেরুকার সঙ্গে সংযোগ তৈরি করেছে। এজন্য আমরা পরশুকা যখন পড়বো তখন থোরাসিক কশেরুকাকেও একটু সামনে নিয়ে পড়বো। লক্ষ্য করো, প্রথমে আমরা পড়বো হলো ক্যাপিচুলাম। ক্যাপিচুলামকে বলা হয় পরশুকার মস্তক। এটি থোরাসিক কশেরুকার সেন্ট্রামের সঙ্গে সংযুক্ত। এই কথাটার মানে আমি বুঝাই দিচ্ছি, দেখো কথাটা ভালো করে বোঝো কিন্তু। ক্যাপিচুলাম হলো পরশুকার মস্তক, এটি থোরাসিক কশেরুকার সেন্ট্রামের সঙ্গে সংযুক্ত। এটা একটা পরশুকা, এটা একটা পরশুকা। এই পরশুকার যে মাথাটা আছে, পরশুকার মাথাটাকে বলা হচ্ছে কিন্তু ক্যাপিচুলাম। পরশুকার মাথাটাকে বলা হয় ক্যাপিচুলাম। এই ক্যাপিচুলাম গিয়ে কি করছে দেখো, এই ক্যাপিচুলাম গিয়ে এই জায়গাতে সংযুক্ত হচ্ছে, ক্যাপিচুলাম গিয়ে এই জায়গাতে সংযুক্ত হচ্ছে, এই যে ক্যাপিচুলাম গিয়ে এই জায়গাতে সংযুক্ত হচ্ছে। এই জিনিসটা হচ্ছে একটা থোরাসিক কশেরুকা, আর এটা হচ্ছে পরশুকার মাথা বা ক্যাপিচুলাম। ক্যাপিচুলাম গিয়ে থোরাসিক কশেরুকার সেন্ট্রামের সঙ্গে সংযুক্ত। এটা থোরাসিক কশেরুকার সেন্ট্রাম, আর এটা হলো পরশুকার ক্যাপিচুলাম। পরশুকার ক্যাপিচুলাম গিয়ে থোরাসিক কশেরুকার সেন্ট্রামের সঙ্গে সংযুক্ত। এটা পরশুকার ক্যাপিচুলাম, এটা পরশুকার ক্যাপিচুলাম, আর এটা হচ্ছে কশেরুকার সেন্ট্রাম। পরশুকার ক্যাপিচুলাম গিয়ে কশেরুকার সেন্ট্রামের সঙ্গে এভাবে সংযুক্ত। আশা করি বুঝছো তোমরা। ক্যাপিচুলাম মানে হচ্ছে মাথা, পরশুকার মাথা গিয়ে থোরাসিক কশেরুকার সেন্ট্রামের সঙ্গে সংযুক্ত হলো। কিভাবে হলো আমরা দেখলাম। এবার পড়বো আমরা টিউবারকল। টিউবারকল মানে ছোট দানা। হাড়ের মধ্যে যদি ছোট ছোট দানা বা উপবৃদ্ধি দেখা যায় তার নামই হবে টিউবারকল। ক্যাপিচুলামের পরেই এই ক্ষুদ্র উপবৃদ্ধিটা থাকে। এটি থোরাসিক কশেরুকা ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে গিয়ে যুক্ত থাকে। এই কথাটার মানে একটু বুঝবো আমরা। দেখো, এটা হচ্ছে সেই পরশুকা, আর এটা হচ্ছে থোরাসিক কশেরুকা। এটা হলো থোরাসিক কশেরুকা। এবার কি হবে দেখো, পরশুকাটা গিয়ে পরশুকাটা গিয়ে থোরাসিক কশেরুকার এখানে গিয়ে যুক্ত হলো। পরশুকার মাথা গিয়ে থোরাসিক কশেরুকা সেন্ট্রামের সঙ্গে যুক্ত হলো। সাথে সাথে এই পরশুকার এই জায়গাটা দেখো, এই জায়গাটা স্পেসিফিকভাবে এই জায়গাটা ফোকাস হচ্ছে না কেন, হ্যাঁ এই জায়গাটা দেখো, পরশুকার এই জায়গাটার নামই হলো টিউবারকল। এখানে একটা দানা থাকবে। আমার এটা প্লাস্টিকের খুব সস্তা কঙ্কাল বলে এই দানাটা দেখা যাচ্ছে না। লাল দাগটা দেখো, এই লাল দাগের এখানে দানা থাকবে একটা। এই দানাটা গিয়ে কি করবে দেখো, এই দানাটার নামই হলো টিউবারকল। এই দানাটার নামই হচ্ছে টিউবারকল। দানা থাকবে এখানে লাল দাগ।
ওকে, এই লাল দাগটার এখানে দানা থাকবে, এই দানাটার নামই হবে টিউবারকল, পরশুকার টিউবারকল। এই পরশুকার টিউবারকল গিয়ে কশেরুকার এভাবে যখন যুক্ত থাকবে, দেখো এই লাল রঙের দাগটা গিয়ে ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে যুক্ত। তাহলে দেখো এই লাল রঙের দাগটা গিয়ে দেখো কশেরুকা ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে গিয়ে যুক্ত থাকবে। এই এই জায়গাটার নামই তো ট্রান্সভার্স প্রসেস। তাহলে পরশুকার টিউবারকল বা লাল দাগ, এই লাল দাগ গিয়ে কশেরুকার ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে গিয়ে যুক্ত। পরশুকার টিউবারকল বা লাল দাগ কশেরুকার ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে গিয়ে যুক্ত থাকবে। ফোকাস আবার হারাই গেল, কি ঝামেলা। দেখো এই তো ফোকাস হয়ে গেছে, বুঝতে পারছো তাহলে কিভাবে? এটা হলো পরশুকার লাল দাগ, এই লাল দাগটা গিয়ে, লাল দাগটার নামই হলো টিউবারকল। এই টিউবারকল গিয়ে কশেরুকার ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে, এই ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে সংযুক্ত থাকবে। এটা আশা করি বুঝলাম আমরা। অ্যাঙ্গেল কাকে বলবো এবং শ্যাফট কাকে বলবো? অ্যাঙ্গেল এবং শ্যাফট দুটো একসাথে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে একটা পরশুকা, এই পরশুকার এই জায়গাটাতে একটা সুন্দর ভাঁজ আছে, এই ভাঁজটার নামই হলো অ্যাঙ্গেল, এই ভাঁজের নাম হলো অ্যাঙ্গেল, এই ভাঁজটুকুর নাম হলো অ্যাঙ্গেল। আর বাকি এই সোজা অংশটা, পুরা সোজা অংশটাকে বলা হয় শ্যাফট। তাহলে পরশুকার এই সোজা অংশটার নাম হলো শ্যাফট, আর এই বাঁকানো জায়গাটার নাম হলো অ্যাঙ্গেল। তাহলে বাঁকানো জায়গার নাম অ্যাঙ্গেল, আর এই যে সোজা অংশটার নাম, এটার নামই হলো শ্যাফট। সবশেষে আমরা পড়ব coastal cartilage. Coastal cartilage, costa মানে পরশুকা বা বুকের কাঠি, কার্টিলেজ মানে কি তরুণাস্থি। এ ব্যাপারটা তোমাদের কঙ্কালের মধ্যে আমি দেখাই, একটু লক্ষ্য করো। এই যে দেখো একটা পরশুকা এখান থেকে শুরু হলো, এখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসলো, এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসলো, এসে এখানে কিন্তু শেষ হয়ে যায়। পরশুকা কিন্তু এখানে শেষ হয়ে যায়। তাহলে এইটুকু অংশ কি, তাই না? এইটুকু অংশ কি? এইটুকু অংশ কিন্তু তরুণাস্থি বা কুড়মুড়ে হাড়। প্লাস্টিকে আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রকৃতপক্ষে একটা মানুষের এই জায়গাটুকুতে থাকে হলো তরুণাস্থি বা কুড়মুড়ে হাড়। এখানে কিন্তু কোনো পরশুকা থাকে না। পরশুকা তাহলে কোত্থেকে? এই যে এখান থেকে শুরু হয়, এখানে এসে পরশুকাটা শেষ। এইটুকু অংশকেই কিন্তু বলা হচ্ছে কুড়মুড়ে হাড় বা কোস্টাল কার্টিলেজ। এই হাড়গুলোকেই বলা, এই কুড়মুড়ে হাড়গুলোকেই বলা হচ্ছে কোস্টাল কার্টিলেজ। এই জায়গাতে কুড়মুড়ে হাড় থাকবে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কুড়মুড়ে হাড়। তাহলে দেখো পরশুকাকে স্টারনামের সঙ্গে সংযুক্ত করছে এই জায়গাটুকু, পরশুকাকে স্টারনামের সঙ্গে সংযুক্ত করছে এই জায়গাটুকু, এই জায়গাটুকুকেই বলবো আমরা কোস্টাল কার্টিলেজ। এই জায়গাটুকুর নামই হলো কোস্টাল কার্টিলেজ।